যখন আপনার সাথে কেউ প্রচণ্ড শত্রুতা করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আজকে তার জন্যে একটা উপাচার আমি বলবো আপনাদের। আপনারা যদি এই কাজটা করেন তবে দেখবেন জীবনে কখনো সেই শত্রু আপনার কাছে কখনোই আসবে না। সেই শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে, আপনার কোনো ক্ষতি সে করতে পারবে না। আপনার জীবন থেকে সে সারা জীবনের জন্যেই কিন্তু বিদায় নেবে। আজকে শত্রু দমন করার একটা মারাত্মক টোটকা আমি আপনাদের বলবো। যারা যারা শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন, এবার সেটা হতে পারে গুপ্ত শত্রু কিন্তু হতে পারে। অনেক সময় আমরা কিন্তু খালি চোখে চিনতে পারি না যে কে শত্রু কে মিত্র, কারণ এখন মানুষ চেনা কিন্তু অত্যন্ত কষ্টকর। অনেক মানুষ আপনার সাথে বন্ধুর মতন এসে মিশবে, কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে আপনার ক্ষতি করতে চাইছে বা ক্ষতি করছে। আপনি আপনার পরিবারের মধ্যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার অফিসে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার খেলার জায়গায় ক্ষতি করে, আপনি হয়তো খেলোয়াড় একজন, সেখানে আপনার ক্ষতি করছে। আপনি হয়তো কোনো পলিটিশিয়ান, সেখানে আপনার রাজনৈতিক জীবনে আপনার বদনাম করার চেষ্টা করছে। তো এইভাবে যে শত্রুতা আমাদের চোখে পড়ে, যে শত্রুতা আমাদের, কারণ দেখবেন শত্রু যদি বেড়ে যায়, শত্রু যদি আমাদের লাগাতার ক্ষতি করতে থাকে, তখন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের জীবনে কিন্তু উন্নতি করাটা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কারণ শত্রু কখনো চায় না যে আমরা ভালো থাকি, আমরা ভালো কোনো কিছু করি। তাই শত্রু লাগাতারভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। সে সবসময় চেষ্টা করে যে কোনোভাবে যে কোনো মূল্যে যাতে আমাদের ক্ষতি হয়ে যাক। সেই জন্যে আজকে এই শত্রু দমনের টোটকা আমি বলবো। আমি যা যা বলছি শুধু আপনারা এটাই প্রয়োগ করুন, এটাই কিন্তু আপনারা ফল পাবেন। আপনারা যেটা করবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন একটু তিলের তেল নেবেন আর একটু সর্ষের তেল নেবেন। তিলের তেল এবং সর্ষের তেল নিয়ে আপনি একটা প্রদীপ জ্বালাবেন। একটা প্রদীপ যেরকম দেখবেন আমরা প্রদীপ জ্বালাই বাড়িতে, ওরকম আপনারা প্রদীপ, ঠিক ওরকম প্রদীপ আপনি জ্বালাবেন। কিন্তু ওই প্রদীপের মধ্যে আপনাকে তিলের তেল দিতে হবে আর সর্ষের তেল দিতে হবে। মনে রাখবেন, আপনি হাফ তিলের তেল দিলেন, তিলের তেল সব জায়গায় পাওয়া যায়, হাফ তিলের তেল দিলেন, হাফ সর্ষের তেল দিলেন, দিয়ে আপনি একটা সলতে, যে সলতে আপনি বাড়িতে জ্বালান, আপনি একটা নতুন সলতে নেবেন। আপনি তুলো পাকিয়ে একটা সলতে বা যে কোনো জিনিস দিয়ে আপনি যেরকম সলতে, অনেকে কাপড়ের সলতেও ব্যবহার করেন বা কেনা সলতে ব্যবহার করেন, সেটা করলেও হবে। মোট কথা একটা সলতে নেবেন।
ওই সলতে নিয়ে আপনি ওই যে শত্রু আপনাকে জ্বালাতন করছে, যদি আপনি শত্রুর নাম জানেন, এবার দেখুন অনেকে শত্রুর নাম জানে না, তাতেও কোনো অসুবিধা নেই, তাহলে কাগজে লিখবেন অচেনা শত্রু। আর যদি আপনি শত্রুর নাম জানেন তাহলে কাগজে লিখে দেবেন, সেই শত্রুর নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে ওই যে পোলতেটা আপনি জ্বালাবেন, তিলের তেল এবং সর্ষের তেল একসাথে মিশ্রিত করে ওটা জ্বালানোর পরে যে ছাইটা হবে, দেখবেন ওই কাগজটা তো পুড়ে যাবে। যে শত্রুর আপনি কাগজটায় নাম লিখেছেন ওই কাগজটা কিন্তু পুড়ে হাফ হয়ে যাবে, অর্থাৎ পুরোটা পুড়ে যাবে। পুড়ে যাওয়ার পরে আপনি এবার কিন্তু সলতেটা কিন্তু পুরোটা পুড়বে না, সলতে হয়তো কিছুটা পুড়বে বা হাফ পুড়বে, কারণ একটা কাগজ পুড়তে বেশিক্ষণ লাগবে না। আর তারপরে মোটামুটি ওই সলতেটা আপনি একটুখানি সময় পোড়াবেন, ওই 2-5 মিনিট, পুরোটা সলতে কিন্তু পোড়াবেন না। এবার ওই পোড়া যে সলতেটা এবং ওই যে ছাইটা হলো, ওইটা নিয়ে আপনি বাইরে, আপনার বাড়ির বাইরে বা আপনার যদি কোনো বাউন্ডারি থাকে বা সীমানা করা থাকে, সীমানার মধ্যে করলেও হবে, ওই আধ পোড়া সলতে এবং কাগজে পোড়ানো যে জিনিসটা আপনার হলো, সেটা আপনি বাম পা দিয়ে তিনবার মারিয়ে দিয়ে তিনটে থুতু দেবেন ওর উপরে। ওই যে পোড়া কাগজ এবং পোড়া সলতের উপরে বাম পা দিয়ে তিনবার মারিয়ে দিয়ে, তিনবার মারিয়ে যেমন আমরা পা দিয়ে যেরকম যে কোনো জিনিস মারিয়ে দিই, ওরকম বাম পা দিয়ে তিনবার মারিয়ে দেবেন। মারিয়ে দেওয়ার পরে তিনবার ওতে থুতু দিয়ে দেবেন, তিনবারই থুতু দেবেন। এটা আপনি একটা শনিবার আর একটা মঙ্গলবার করবেন, শুধুমাত্র একটা শনিবার একটা মঙ্গলবার। আপনার শত্রু দমন হবেই, এইটুকু বলতে পারি। যার নাম করে আপনি এই কাজটা করবেন, আর প্রদীপটাও যখন জ্বলবে তখন কিন্তু মনে মনে ওই শত্রুর নাম আপনি করবেন। আপনার যত বড়ই শত্রু হোক না কেন, সে যদি আপনাকে হুমকি দেয়, আপনাকে ধমক দেয়, চমকায় বা আপনাকে কোনোভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, সে কিন্তু বিরাটভাবে কাজ হবে। সেই শত্রু জীবনে কখনো আপনার ত্রিসীমানায় আসবে না। এটা শত্রু দমনের কিন্তু মারাত্মক একটা টোটকা বললাম, এটা আপনারা অ্যাপ্লাই করুন, বিরাটভাবে কাজ পাবেন। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।